দেখেন সে নুরু পাগলা কবিরাজও করতে পারে, তার বাবার পায়ে ব্যথা, তাই সে চিকিৎসা দিতেছে।
সকালে তোমাকে এটা হলো
একটু জোরে বলেন কাকা, আপনি কি কি কবিরাজি করতে পারেন?
ও, আমি কবিরাজ বলতে কি, আমি তো তেমন কিছু না, আমি অদম জাতীয়, হয়তো সমস্ত কিছু নিয়ে এর সাথে আল্লাহ মেহরবান, আল্লাহ মেহরবান, আল্লাহ মেহরবান, বুঝছো, আলিফ লাম শিন শিপ, এই যে আরবিতে কিছু বাণী আছে, এসব সমস্ত কিছু নিয়ে আমি ধর্মের দোহাই দিয়ে মানুষের চিকিৎসা বিধান করে থাকি। তেমন বিষ ব্যথার কিছু তৈল পরে দেই এবং মানুষের বদজিনের
পায়ে এটা কি, পায়ে কি এটা?
এটা পায়ে উনি একটা যে কোনো কারণে ব্যথা পেয়েছিল, বুঝছেন? তা ব্যথাটা হলো, বলতেছে ব্যথা পাইছে, এখন তো আমার সময় হলো সংক্ষিপ্ত, সময় হাতে নাই, তাহলে ইনশাল্লাহ আগামীকালকে আমার এই বাবার চিকিৎসাটা করবো, একটা ঝাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় এবং আল্লাহর মেহরবানিতে যাহা করি বিশ্বাসের সহিত তাহাই ভালো হয়ে যায়।
ঠিক আছে।